এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কারণ মাছের ঝোল হবে। আর ও গেছিল একটু আমাদের একটা কাজে, চলে এসছে। বাই the way, অনেকদিন বাদে দেখা গেছে। ও তুমি রেডি?
হাই।
মা এখানে রেডি হয়ে জন্য এখন সোফায় ওঠার ক্ষমতা নেই, তার মানে এখনো ভালো মতো আর কি ঘুম পাচ্ছে ওর।
ঘুম পাচ্ছে ওর।
ওর এখন ও যা আমার কাছে নাক ডাকে রাত্রিবেলা।
আমারটা হচ্ছে চারা, মানে চা আর কাড়া দিয়ে চারা,
তোমায় বলতে চাইছিলাম তো তোমারটা চাড়া হয়ে যায়, বুঝতে পেরেছি। মানে অসাধারণ কাড়া ছিল, মিক্স কেড়ে।
চা আর কাড়া মিক্স করে হচ্ছে মিক্স। ওরা এখন খেয়ে নেবে, ভাইও আছে, আমি আর পারছি না, আমি ওই জন্য উঠতেও পারবো না।
হ্যাঁ
আমি এসে হাত পা ধুয়ে শুয়ে পড়েছি।
ঠিক আছে, তোমাকে উঠতে হবে না, তুমি শুয়ে পড়ো, আমিও ফ্রেশ হবো এবার।
গুড মর্নিং সকলকে, Debaleena Sanket এর নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। ঘড়িতে বাজে এখন সকাল সাতটা, ঘুম থেকে উঠে পড়েছি। আমাদের এখানে তো এখন নেটওয়ার্কের খুব সমস্যা, তাই অনেক দিন ভিডিও আপলোড করতে পারিনি, তো তার জন্য I am really sorry যে তোমাদেরকে একটা নোটিফিকেশানও দিয়েছিলাম youtube এ যে আমরা নেটওয়ার্ক ইস্যুর জন্য ভিডিও আপলোড করতে পারছি না, আর তার জন্য অনেকদিন ভিডিও আপলোড হয়নি। তবে চেষ্টা করবো এবার ভিডিও আপলোড করার। এখনও যদিও নেট কানেকশন আসেনি, আমরা কলকাতা চলে যাব আজকেই, তারপর থেকে আশা করছি আমরা নেট কানেকশন পাবো আর তোমাদেরকে ভিডিও আপলোড করে দেখাতে পারবো, রাইট? সো এখন আমি ঘুম থেকে উঠে গেছি, এক্সারসাইজও ডান, এখন কাজে বসছি। আর তারপরে তো কাজকর্ম আছে, রান্নাবান্না আছে, অফিস যাওয়া আছে, তারপর সেখান থেকে এসে আবার কলকাতা যাওয়া আছে, তো এটা অনেকটা টাইম লেন্দি প্রসেস। তো চলো এখন একটু কাজ টাজ কমপ্লিট করে নিই। লাস্ট উইক কলকাতা থেকে এই দুটো জিন্সের প্যান্ট আমি কিনেছি, বাট এই দুটোই কিন্তু এক একটা এক এক ফিট, এটাকে বলা হচ্ছে মম ফিট, মম ফিট বলে একটা ব্যাপার ছিল আর কি, ওইটার কাটিংটাই এরকম। তো আমার এই প্যান্টটা মোটামুটি ভালো লেগেছে। আর এটা একটু পালাজো টাইপস, আমি এই ধরনের জিন্স কোনোদিন পরিনি, তোমরা যারা পরো তারা আমাকে জানাবে। এটা কিন্তু একটা আমার ভীষণ ভালো লেগেছে, আর তার জন্য এই দুটো নিয়েছি। বাই the way, তোমাদেরকে বলেছিলাম যে আমরা এখন অনেক কিছু নিয়ে স্টাডি টাডি করি, পড়াশোনা করি, রিসার্চ করি, আমাদের কিছু ট্রেনিং পিরিয়ড চলে। তো এই বইগুলো আমরা এখন এটা নিয়ে স্টাডি করছি, আর স্যার এটাই করছিলেন আর কি। ও এখন জাস্ট একটু বেরোলো, আর আমি এখন চলে যাবো একটু রান্না করতে। আর এই দেখো আমাদের কুদ্দুস। গতকাল এই কই মাছগুলো কিনে এনেছিলাম, তো এগুলো যাই হোক ফ্রিজের মধ্যে রাখা ছিল। এই দেখো, এখন রান্না করব। এখানে মা উচ্ছে আর আলু রেখে গেছে, এটাকে বোধহয় ভাতের মধ্যে দিতে হবে। আর এটা কি করেছো মা, কুটুসের খাবার? কুটুসের? এখানে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কারণ মাছের ঝোল হবে। আর ও গেছিল একটু আমাদের একটা কাজে, চলে এসছে। বাই the way, অনেকদিন বাদে দেখা গেছে। ও তুমি রেডি?
হাই।
মা এখানে রেডি হয়ে জন্য হাই বলছে, আর ও রেডি হয়েছে।
আমি জামাই আসেনি তো এবার মেয়ে বেরোতে পারছি না, মেয়েকে একা একা রেখে দেওয়া
গুড মর্নিং সবাইকে। বেরোতে পারছি না ঠিক, একা রেখে
বাবা,
এটা কি যাওয়ার এটা সিকিউরিটির ব্যাপার আছে, সেলিব্রিটি না আর কোনো আড়াইটাই বাড়ি থেকে বেরোবো, তাই তো?
সিকিউরিটির ব্যাপার আছে একটা, এবারে কোনো চাপ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বেরিয়ে যাবো। মনো, এই দেখো মাছ ভাজা হচ্ছে।
আমি আসবো হয়তো, যদি না আসতে পারি
আড়াইটে
চলে আসবো, চলে আসবা, চলে আসবা, কারণ আমি ওইভাবে রেখে তো যেতে পারবো না, ও কাঁদবে হাউমাউ করে।
টাইম আছে, চাপ নাই।
কুটুসকে বলে যাও মনো,
এই যে দিদা দেখো, ওই দেখ।
ও যাবে দিদি আছে, অফিস গেলাম।
মাকে চো চো বাড়ি চো, বাড়ি চো, চো চো চো, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তোলো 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 তোলো, দৌড়াচ্ছে দৌড়াচ্ছে, আর হাঁটতে পারছে না।
আয় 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 আয়,
চ চ চ চ চ, তাড়াতাড়ি চ। সবাই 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 সবাই, এখন সবাই ওঠার ক্ষমতা নেই, তার মানে এখনো ভালো মতো আর কি ঘুম পাচ্ছে ওর।
ঘুম পাচ্ছে ওর।
ওর এখন ও যা আমার কাছে নাক ডাকে রাত্রিবেলায়।
ওরে বাপরে, আওয়াজ পাওয়া যেত পাশ থেকে, ঘঁত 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 ঘঁত।
হ্যাঁ
আজকে বাপি এলে একসাথে অশান্তি হবে প্রথমেই। ওই ও শোবে নাকি ওপরে, কোথায় শোবো বললাম, তাহলে কি ওখানে গিয়ে শোবো?
ও হ্যাঁ হ্যাঁ, শোয়ানে, হ্যাঁ
আর ও তো পায়ের কাছে আমার কাছে থাকবে, তোমার কিসের অসুবিধা বলো তো এত?
হ্যাঁ, আজকে শুরু হবে আজকে।
হ্যাঁ ওরে বাপরে, হ্যাঁ
মা, বাপি কিন্তু ব্লগটা দেখবে, বাপি vlog
দেখে সব পর্দা ফাঁস হয়ে যাচ্ছে কি করে। আসুন,
বলবে তুমি ব্লগেও আমার সাথে অশান্তির কথা তুলনা করেছো, উচ্চারণ করেছো, ছি ছি, এ কি তুমি কাজ করলে।
অশান্তি গুড মর্নিং সবাইকে। অনেকদিন পর সবার সাথে দেখা হচ্ছে, কারণ এখানে নেটওয়ার্কের প্রচণ্ড সমস্যা, আর আমরা এই কদিন কোনো কিছু আপলোডও করতে পারিনি, কোনো আপডেটও দিতে পারিনি। তো নেটওয়ার্কের সমস্যা হওয়ার মানে কিছু আগে আর কি আমরা পোস্ট দিয়েছিলাম youtube এ এবং ফেসবুকে ডেফিনেটলি যে নেটওয়ার্কের সমস্যা হতে পারে। ওই দেখো ম্যাডাম ঘোরাঘুরি শুরু করেছে, ক্যামেরা অন হয়েছে আর ম্যাডামের ঘোরাঘুরি শুরু হয়েছে। তো যাই হোক, তো আলটিমেটলি সেই ফেজের মধ্যে দিয়েই যাচ্ছি, তো তার জন্য অনলাইনে খুব একটা আপডেট দেওয়া হচ্ছে না,
ম্যাডাম এমনি ঘোরাঘুরি করে না, মিক্সিতে ইয়ে থেকে একবার থেকে জল আনতে গেছে।
কাজের হিসাবটাও দিয়ে দিল। তো যাই হোক, আর আজকে আবার আমাদের কলকাতা যাওয়া প্রচণ্ড তাড়াহুড়ো সকাল থেকে, মোস্ট প্রবাবলি তিনটে ট্রেনে যাবো আর কি। তো রান্না বান্না চলছে, আর এদিকে একদিকে কাজ চলছে। আমি এক প্রস্থ কাজকর্ম করে টোরে এলাম, ওর জন্য রেডি হয়ে আছি আর কি। আবার বেরোতে হবে আমাকে এক্ষুনি। তো কোনো রকমে তাড়াতাড়ি গুটিয়ে গাটিয়ে একদম বেরোতে হবে আজকে তিনটের মধ্যে। মনি অলরেডি সন্দেহ প্রকাশ করে গেছেন যে আমরা মনে হয় তিনটের ট্রেন আজকে পাবো না, নাও পেতে পারি, যেরকম হয় আর কি প্রতিবার। জানি না কি হবে, আলটিমেটলি প্ল্যান আছে তিনটের ট্রেনে যাওয়ার। তো বেরোই, একটা একটা করে কাজ করি, তারপর তো অন the way দেখা হবেই। এই যে কাজকর্ম চলছে, তার মধ্যে মেন থিং যেটা, সেটা হচ্ছে রান্না বান্না। মনি আজকে সব ছেড়ে ছুড়ে দিয়ে সব ছেড়ে ছুড়ে দিয়ে চলে গেছেন আজকে।
আমি এটা করে অফিসে বেরোবো।
মনি তাড়াতাড়ি যাওয়া ছিল, আর
না, মা এই মশলাটা করে দিয়ে গেছিলো, আমি এটা করে অফিসে বেরোবো আর ভাতটা বসিয়ে দেবো।
ওটাই তো একদম। এবার মনি যেহেতু আজকে তাড়াহুড়ো তাড়াহুড়ো ছিলেন, তার
মানে উচ্ছে আলু সিদ্ধ করবো ভেবেছিলাম, কিন্তু আমার অ্যাকচুয়ালি জ্বর আসছে আবার।
এই তোমার সিজন চেঞ্জের সময়তে মানে সাংঘাতিক ব্যাপার
ওই জন্য এটাকে করছি, কারণ এটা খেতে ভালো লাগবে, এটা ভাজা ভাজা টাইপের।
একদম।
আর এখানে করছি দেখে নাও তেল কই, এই মাটা একই খুন্তি দেওয়া যাবে না।
এই যে কালকে আমরা নিয়েছিলাম কই মাছ, ভাজা হয়ে গেছে।
কই মাছ ভাজা হয়ে গেছে।
আর এবার তেলকই হবে নাকি?
কুটুসকে দেখো কি অবস্থা করছে, তেল কই।
এটা তেলকই, ওকে। কি হলো তোর? চেঁচামেচি করছিস কেন তো? ও এই যে এখানে সাধু শুয়ে আছে আর ওর চিরশত্রু আর কি এটা। আচ্ছা ও ঘুমাচ্ছে, ছেড়ে দাও, চলো চলো, ঘুমাচ্ছে, ছেড়ে দাও, চলো। কুরস্ক এখন খুব রেগে আছে, চিরশত্রুকে দেখে ও চেঁচামেচি শুরু করেছে। আবার কি হলো? বস এখানে, তুলি গেছে, বস, যা বসো। হ্যাঁ জল খেয়ে নাও, খুব তুমি হাঁপিয়ে গেছো চেঁচামেচি করে, জল খেয়ে নাও। আবার রিচার্জ হয়ে নিল, এবার আবার উঠে চেঁচামেচি শুরু করবে। সব কখন থেকে চেঁচাচ্ছে?
কত জল খাচ্ছে
হ্যাঁ অনেকক্ষণ থেকে চেঁচাচ্ছে তো,
বাপরে।
খুব হাঁপিয়ে গেছে। নাটক প্রস্তাব আবার যাওয়ার তাল করছে। বস চুপ করে এখানে, তুলির কাছে, ঠিক আছে? কই কুটুস, এই দেখ, আমি প্রচন্ড এক্সাইটেড।
এখানে আমার উচ্ছে ভাজা হয়ে গেল, দেখো একদম কড়া করে ভেজেছি, কারণ আমার একটু কড়াই খেতে ইচ্ছা করছে আজকে, পুরো নাক ফাক বসে গেছে। আর জীবনে যেটা খাই না সেটা আমার খুব অপছন্দের জিনিস বলতে পারো, সেটা হচ্ছে কাড়া। কেন জানি না আমার ভীষণ অপছন্দের, আমার ঠান্ডা লাগলেই এক পাশে কাজ হয়ে যায়। এই দেখো এটা বানিয়েছি, কাড়াটা চা দিয়ে বানিয়েছি। অনেকে চা ছাড়া কাড়া বানায়, বাট আমি খেতে পারবো না, ওই কাড়া ভয়ঙ্কর। ওই সব দিয়েছি ওর মধ্যে, তোমার এলাচ, তারপর দারচিনি, লবঙ্গ, গোলমরিচ সব। তা হয়ে গেল। এদিকে মাছ মশলাও কষা হয়ে গেছে, তো জল দিয়ে দেবো। আর একটা জিনিস দেখায় দাঁড়াও, আমি রান্নাঘরে থাকলেই একজন দাঁড়িয়ে পড়ে, ব্যাস বসে পড়লো এবার। কারণ সেই ভদ্রলোকের জন্য এখানে আমার বিস্কুট রাখা আছে, একটা করে বিস্কুট খান আর আমি রান্না করি। বেশি জল দেবো না, এটাও হয়ে গেছে। এটাকে নামিয়ে এরপর ভাতটা চাপিয়ে দেবো। এইভাবে রান্না করি আমি, দুটো গ্যাস দাও দাও করে জ্বালিয়ে, না হলে অনেক লেট হয়ে যায়। মানে এবার আমাকে বেরোতে হবে, এসে ব্যাগ গোছাতে হবে, তারপরে কলকাতা যেতে হবে। এসো এসো, তোমাকে যে একটা কাজ দিলাম।
চলো
তোর যে কি হয়েছে এখানে ভগবান ঈশ্বরই জানেন। চলে আয় ঢিংচাক, তোর নাম হচ্ছে ঢিংচাক কুট্টুস।
চ।
এই যে আমরা আমাদের কারা খাবো এখন। আমার তো সর্দি হয়েছে, তোমার তো কিছু হয়নি, তাহলে তুমি কেন খাবে?
আমার একটু ইচ্ছা করলো হঠাৎ করে একটু খাই।
হুম, সেটা বলো, সবকিছু কপি করা।
হ্যাঁ আমার যখন মনি সেই কাড়া খাইয়েছিল, দারুণ কাড়া।
না, মনির মতো এক্সপেকটেশন নিয়ে মুখে চুমুক দিও না, ঠিক আছে?
না না তাই বলছি
আমি বলেই দিলাম, কারণ ওই মনির ওই অখাদ্য কাড়া তো আমি ধরো তোমার করতে পারবো না। আর হ্যাঁ, মনির কাড়াটা কাড়াই হয়, আর আমারটা হচ্ছে চারা, মানে চা আর কাড়া দিয়ে চারা,
অখাদ্য তোমায় বলতে চাইছিলাম তোমার তো তোমারটা চারা হয়ে যায়, বুঝতে পেরেছি। মনিটা অসাধারণ কাড়া ছিল।
চা আর কাড়া মিক্স করে হচ্ছে, মিক্স করে চারা।
মিক্স কেড়ে আমি স্নান করতে হবে।
বাই the তুমি বলে দাও, বাই the যে ছেলেটি, সবাইকে আমি মেনশন করে বলছি, যে ছেলেটি আগে মান্থলি ওয়ান টাইম ইনস্টলমেন্টে স্নান করতেন, সেই ছেলেটি এখন এভরি সিঙ্গেল ডে স্নান করেন।
সকাল থেকে বাইরে ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি, কিন্তু খা খাও খেতে দেয়নি এখনো।
আপনারা দেখতে পান না, আপনারা দেখতে
সাত পেয়েছো? ডিক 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 ঢাক পিটাও ঢাক পিটাও।
আপনারা দেখতে পান না সেটা vlog জন্য। এবার vlog যখন রেগুলার আপডেট হবে আপনারা দেখতে পাবেন যে রেগুলার এই বাচ্চাটি স্নান করে।
একদম ঠিক, খেলতে খেলতে স্নান করে,
Very good sir, thank you. By the way, এটা কিন্তু লোহা বাঁধানো, মানে লোহা, সরি এটা লোহা। আমি আমার যে লোহা বাঁধানোটা সেটা খুব পরে তোমাদেরকে শেয়ার করব যে কেন সেটা সেটা কেন খোলা হয়েছে এবং কি তার মধ্যে ডিসপুট দেখা দিয়েছে।
সেটা খুব পরে শেয়ার করবে, মানে রিসেন্টলি পরে না, অনেক পরে, খুব পরে।
এত সুন্দর দোকানের এত সুন্দর ডিসপুট, সেটাকে চেঞ্জ করতে হবে। কি বলবো আর বলে আমার আর দুঃখের কথা বলে লাভ নেই।
বলছি ঠান্ডা হয়ে যাবে এবার।
হ্যাঁ চলো, এই পুটকু, আর এ সারাদিন চিৎকার করছে।
স্নান টান করে আমি একদম ফাইনালি রেডি হয়ে গেলাম। আর খাওয়া আজকে আগেই হয়ে গেছে, কারণ গোছগাছ করে খেয়ে দিয়ে ট্রেন ধরা মানে খুব একটা হেক্টিক ব্যাপার হয়ে যায়, শান্তিতে খাওয়া যায় না। তাই আজকে আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপর স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। আর দাঁড়াও দেখা, এই যে ব্যাগ একদম প্যাকড, এখানে দু চারটে জিনিসপত্র আছে, ওটাও এসে দেখবে, ও স্নান করতে অলরেডি চলে গেছে। আর আর একটা ব্যাগ নেবো, এই মোস্ট প্রবাবলি এই ব্যাগটা নেওয়া হবে, এখন দেখা যাক কি হয়, আসুক আগে। মিনিট পনেরো কুড়ি হলো, জাস্ট দমদম ঢুকলাম। আর রাস্তাতে আজকে কোথাও দাঁড়াইনি, আর আসার সময়তে আজকে খুব চাপ হয়েছে আর কি, মানে এমনিতেই ঠান্ডা ঠান্ডা পড়ছে, যথেষ্ট হাওয়া ছিল। আর ম্যাডামের জ্বর চলে এসছে আজকে। এবার ওর জ্বর <laughs> চলে আসলে এই সিজন চেঞ্জের সময়তে না ওর একটু জ্বর আসা যাওয়া করে আর কি, জ্বরের সঙ্গে সম্পর্ক খুব ভালো হয় ওর। তো এবার জ্বর আসলে তো জানোই মানে আ উ সেই তাই, মানে সাংঘাতিক করে কিভাবে যে এসছি তারা আমরাই জানি। দাঁড়াও দেখাই এখন ওর অবস্থাটা। এই যে এই যে এই হচ্ছে অবস্থা।
আউ মোটেই করি না। মা ফোন করছে মনে হয়।
মনি মনি
আউ মোটেই করি না, অদ্ভুত কথা।
ওরা এখন খেয়ে নেবে, ভাইও আছে, আমি আর পারছি না, আমি ওই জন্য উঠতেও পারবো না।
হ্যাঁ
আমি সে হাত পা ধুয়ে শুয়ে পড়েছি।
ঠিক আছে, তোমাকে উঠতে হবে না, তুমি শুয়ে পড়ো, আমিও ফ্রেশ হবো এবার।
আমি লেপ লাগবে, ওই দেখো উপরে লেপটা আছে, পেরে দিও তো।
ঠিক আছে শুয়ে পড়ো, আমি ফ্রেশ হতে গেলাম।
হুম।
আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করব। আর এখন আমার আজকে ঘুম আসতে প্রচুর লেট হবে আমি বুঝতে পারছি, কারণ যা হয় পাশে শুয়ে হ্যাঁ উ আ করবে, আর আমার আলটিমেটলি ঘুমটা চটকে যাবে রাতের বেলা, রাতের ঘুমটা আজকে চটকে গেল আর কি। যাই হোক, তো দেখি কি হচ্ছে, হোপ ফর the best. তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই দেবলীনা সংকেতের পাশে থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।